এদের দিবা না, এই শয়তানদের। বাবা, আমাদের সবুজ চলে এসেছে। সিম্পলি হাঁসগুলো তোলার জন্য আমার কি করতে হবে বলো তো? বেরিয়ে গেছে একে একে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে গাইজ, অলমোস্ট পাঁচটা বাজতে চললো। সূর্য মামার আলোটাও কেমন লাল লাল হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা সবকটা পায়রা বন্ধুরা খাঁচার সামনেই আছে। এই দেখো সবকটা চলে এসছে। ওরা এরা এতক্ষণ সবকটা কোথায় ছিল বলো তো? সবকটা ছিল ওই ছাদে। আমার আওয়াজ শুনে সবকটা চলে এসছে, সবকটা শয়তান আছে। ওরা বুঝে গেছে যে লাস্টবার মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এইখানে দেখো আমাদের হাঁসগুলো কেমন দৌড়াদৌড়ি করছে, তাই দেখো ওই কর্নারে ছিল, এক দৌড়ে চলে আসলো এইখানে গাইজ আমার আওয়াজ শুনে। বেশ ভালো কথা। এইখানে দুটো মুরগি ঘুরে বেড়াচ্ছে, কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। মুরগি দুটোকে যখন আমি আটকে রাখি না তখন প্রচুর ডাকাডাকি করে, বাট যখন ছাড়া থাকে গাইজ কোনো ডাকাডাকি না, শুধুমাত্র ঘোরা ঘোরা ঘোরা। মাঝে মাঝে একটু ওড়ে, মাঝে মাঝে এইখান থেকে ফুট করে উড়ে ওইদিকে চলে যায়। এইখানে দেখো আমাদের সালমান খান চুলকা চুলকি করছে। আর তোমরা কি একটা জিনিস নোটিস করতে পেরেছো গাইজ? আমার তো মনে হয় এখনও তোমরা নোটিস করোনি। তো তোমাদের চলো দেখিয়ে দিই সেই জিনিসটা আগে। এই কর্নারেই আছে, এই দেখো এটা কে, এটা কে গাইজ? তোমরা কি চিনতে পেরেছো এটাকে? এটা আমাদের সবুজ। এই দেখো সবুজটাকে আমি ছেড়ে দিয়েছি, ও দুপুর নাগাদ ছেড়েছি, ওই একটা নাগাদ ছেড়েছি সবুজটাকে, তখন থেকেই সবুজটা ঘোরাঘুরি করছে। বেশ ভালো কথা, এখন থেকে হালকা করে একটু ছেড়ে রাখবো, মাঝে মাঝে আবার ঢুকিয়ে রাখবো গাইজ। তো ওইভাবে না ওর শরীরটা অনেকটাই ঠিক হয়ে যাবে। এদিকে ট্রেন চলে এসছে, আমাদের বালা প্লাস বালার বউ দুজনই গাছে বসে আছে। এইখানে একটা বেবি আছে। তো চলো এখন আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবার কি অবস্থা। এই দেখো আমাদের নতুন দেশিটা এইখান থেকে ঘোরাঘুরি করছে, বেশ ভালো কথা। এইখানে আছে আমাদের ম্যাড্রাসটা, এখানে আছে আমাদের কালচিরাটা, এইখানে আছে আরেকটা বেবি। আর গাইজ তোমাদের আমি কি বলবো, এই বেবিটার জাস্ট চোখটা কেমন হচ্ছে, পুরো আগুনের গোলা হচ্ছে, পুরো এক সাইডের চোখ তো পুরো আগুন হয়ে গেছে, এক সাইড কি দু সাইডের চোখই আগুন হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দেবো যখন খেতে দেবো সবকটাকে তখন। তো এখন আপাতত আমি সবার আগে কার কাছে যাবো বলো তো? আমাদের ম্যাড্রাসের কাছে যাবো। এখন আপাতত আমাদের ম্যাড্রাস মেলটা বসে আছে। এই দেখো ম্যাড্রাস মেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, পুরো প্রপারভাবে নিয়ে বসে আছে, একটুও ডিম দেখা যাচ্ছে না। বেশ ভালো কথা, তাড়াতাড়ি তোমার ডিম ফুটে গেলেই ভালো। তোমার বাচ্চার আমি অপেক্ষা করছি কতদিন ধরে জানো তো গাইজ? এর ডিম কবে ফুটবে বলো তো? এখনো মিনিমাম মিনিমাম তেরো কি চোদ্দ দিন লাগবে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করব। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের দেশি বেবিটা নিয়ে বসে আছে, খুব সুন্দরভাবে পুরো কভার করে নিয়ে বসে আছে। তাও এখন বেবিটা একটু দেখা যাচ্ছে, আস্তে আস্তে কত লোকা বা আস্তে আস্তে পুরোই দেখা যাবে। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের সুলতানকে। এই দেখো সুলতান বসে আছে দুটো বেবি পুরো কভার করে নিয়ে। বেশ ভালো কথা, এরকম ভাবে কভার করে নিয়ে বসে থাকো। তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের কালিন্দির বেবিটা। কালিন্দির বেবি শুধু বাইরে তাকিয়ে তাকিয়ে দেখে কখনো বাইরে যাবে গাইজ। দেখো শুধুমাত্র বাইরে তাকিয়ে আছে, ও ভাবছে আমার মা বাবা কোথায় গেছে, তোমরা কেউ একটু আমার মা বাবাকে ডেকে নিয়ে আসো। আর চীনা তো আমি দেখে যাচ্ছি সারাদিনই ঘরের ভেতরে কাটাচ্ছে গাইজ, সারাদিন ঘরে, ও বাইরে যাচ্ছেই না, ও শুধুমাত্র এইখানেই দাঁড়িয়ে থাকছে। তোর কি আরেকটা ডিম আটকে টাটকে গেছে নাকি কোথাও চীনা? ও চীনা, একটু বলো, একটু খুলে না বললে বুঝতে পারবো না তো, একটু খুলে বলো প্লিজ। গাইস চিনার দেখেছো তো কোথাও কালো নেই, শুধু এক জায়গায় চিনার কালো আছে, কোথায় বলো তো? লেজের উপরে হালকা একটু সামান্য কালো আছে। বেশ ভালো কথা, থাকুক, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়াল কি করছে। এই দেখো আমাদের চটিয়াল এইখানে আছে। বেশ ভালো কথা, চটিয়ালও বাচ্চাকে পুরো কভার করে নিয়ে বসে আছে। এই দেখো মাসি গেল, চটিয়াল পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। এটা কোনটা বলো তো? এটা হচ্ছে মেলটা গাইস। আমাদের দেশি এখনও ডিম দেয়নি, পুরো খ্যাড় ফ্যাড় টেনে রেখেছে, ওরা পরে ডিম দেবে, সমস্যা কি? ওদের ডিম দেওয়ার কথা বলাই যাবে না, ওরা খতরনাক তা দেয়। এই দেখো আমাদের একটা বেবি এইখানে আর একটা বেবি এইখানে। এই বেবিটা এখানে চলে এসছিস কেন? এই এই শয়তান, যা ঘরে যা, জায়গায় যা, যা যা। পাঠিয়ে দিয়েছি আর একটা বেবিকেও আর ওর ওর পার্টনারের কাছে। তো মজা নাও, এখানে বসে একটু চুচু করো কেন, লুডো খেলো বসে বসে। গাইস পায়রাগুলো শুধু আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, আর লেট করা যাচ্ছে না, এদের সবাইকে আমার খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা সবাইকে খেতে দিয়ে দিই। দেখো ম্যাড্রাসের বেবিগুলো খাওয়ার জন্য খাবারের বাইরে দিয়ে ঢোকা দিচ্ছে। এইবার আমি ছোট ছোট হয়ে ঢেলেছি খাবার, যেহেতু বড় বড়টা ঝাঁকাতে ঝাঁকাতে প্লাস সবকটা আসে যখন সবকটার মাঝে মাঝে গুঁতো লাগে, এর জন্য ছোট জিনিসই ঠিক আছে। মাঝে মাঝে এটা যখন ফুরিয়ে যাবে ভেতর থেকে এরকম ভরে নিয়ে চলে আসবো গাইস। তো এখন আপাতত সবকটা দেখো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সব থেকে বেশি এক্সাইটেড কে বলতো? এই যে আমাদের মোটা কালিয়া, আমাদের মোটা কালিয়া সব থেকে বেশি এক্সাইটেড। আর গাইজ আমাদের ম্যাড্রাসের দুটো বেবি যা কি শয়তান হয়েছে, ঘরের ভেতর তো ওদের আটকেই রাখা যায় না। আজকে আমি ঘরের ভেতর আটকে রেখেছি, তারপরে ওই বিকালবেলা কখন আটকেছি, ওই বারোটা নাগাদ মনে হয় আটকেছি, বারোটা কি সাড়ে বারোটা। তারপরে বিকালে যখন আসলাম সাড়ে তিনটে নাগাদ, তখন দেখি দুটো বাচ্চাই বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম কি হলো, দুটো বাচ্চা কিভাবে বাইরে আসলো? পরে ঘরের ভেতরে গিয়ে দেখি পুরো ওইটা উপরে ওইটা খোলা মেলা, মানে ওরা দাপাদাপি করেছে এত, দুটোই বাইরে বেরিয়ে গেছে। তো এখন আপাতত সবাই চলে আসো, চলে আসো। মুরগি এসেছে কেন? গম খায়? দাঁড়া চিকু, পটি করে দিয়েছো এখানে সবাই, অসভ্য। আসো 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 আসো, আয় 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 আয়। এই যে এই যে ম্যাড্রাসের বেবি, এই যে এই যে এই যে এই যে ম্যাড্রাসের বেবি, এই যে এই যে এই যে এখান থেকে খাও তো। চুচু চুচু, তুমি আর ম্যাড্রাসের বেবি ভাগ বটোরা করে খাও, এদের দিবা না, এই শয়তানদের। বাবা আমাদের সবুজ চলে এসেছে। সবুজটা এতক্ষণ ওপরেই বসেছিল গাইস, একাই কেবল আসলো। দেখো খুব সুন্দর খুঁটে খাচ্ছে, বেশ ভালো কথা। আর সবুজটাকে মাঝে মাঝে এরকম ছেড়ে রাখলে তবেই তো ও তাড়াতাড়ি ঠিক হবে। এখন ওর টালটা নেই বলতে গেলেই চলে, এখন শুধু ওর একটু চোখের সমস্যা আছে। চোখের সমস্যার ট্রিটমেন্ট আমি ইজিভাবে করে দেবো, বাট রাতের বেলা ওকে একটু সাবধানে রাখতে হবে, একা একা রাখতে হবে। ওকে যদি বাই চান্স আমার এই অ্যাডাল্টগুলো ঠোকায় তাহলে তো ওর ওই চোখটা তো একটু এমনি দুর্বল আছে, তো ওই চোখটা তো আরো খারাপ করে ফেলবে যদি বাই চান্স ঠোকায়। তো তার জন্য আমার ওকে আবার আটকে রাখতে হবে খাঁচার ভেতরে। আমি ওকে আজকে ছেড়েছি শুধুমাত্র ও একটু উড়ে ফুড়ে বেড়ালে ওর একটু ভালো লাগবে তার জন্য গাইস। কই গেল কই গেল আমাদের মুরগি? এই গম খায় না, গম খেয়ে খেয়ে পেট ফুল করে রাখবে কড়কনাথ মুরগির মতন, তা না, এরা গম অতটা ভালো খায় না। তাড়াতাড়ি খাও, ঘরের ভেতরে যেতে হবে। আয় আয় আয়, দেখো ম্যাড্রাসের বেবিগুলোকে খেতে দিয়েছি, সব কটা চলে এসছে এখানে। আয় আয় আয়, এবার একটু ছড়িয়ে দিই। আয় আয় আয়, কোথায় কোথায় যে ছড়াবো বুঝতে পারছি না, পটি করে পুরো ফিল করে রেখেছে। আমাদের ম্যাড্রাস ফিমেলটা কোথায়? ম্যাড্রাস ফিমেল এই তো এখানেই আছে। নে তোরা ওইখানে নে, নে তোরা কটা কজন ওইদিকে যা। মোটা কালিয়া তুই এখানে খা, তুই এখানেই খা। সুলতানকে একটু ছাড়, সুলতানের তার উপর পা দিয়ে বসে আছিস। সুলতান তুই এই জায়গায় যা, এই জায়গায় যা, ওই জায়গায় যা, খা। সব কটা আবার তিন তিন জায়গায় চলে গেছে। এবার এই নে আর কটা, আর কটা, এই নে আর কটা, ফিনিশ। এখন আর আর কটা দিতে হবে, কখন দেবো বলো তো? এখন আমি নিচে নিয়ে গিয়ে ঘরে একদম নিয়ে যাই, ঘরের ভেতরে কটা দিয়ে দেবো গাইস। এখন আপাতত এদের সব কটাকে আমার নিচে ডাক দিতে হবে। আয় আয় আয়, জল খেয়ে নে আগে, আয়। নিচে নামবে, এক ধাপ এক স্টেপ নামার পরে জল খাবে, জল খাওয়ার পরে আর কটা খাবার দেবো লোভ দেওয়ার জন্য, তারপরে একবারে ঘরে ঢুকিয়ে ফেলবো গাইস। আয় আয় চলে আয় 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 আয়। মুরগিগুলো কেমন দৌড়াদৌড়ি করে তাই দেখো। আয় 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 সবকটা পায়রাকে আটকানো কমপ্লিট। এইবার আমাদের কি আছে, এইবার ম্যাট্রাসের চোখে ভালো করে ট্রিটমেন্ট করে দিতে হবে। ম্যাট্রাসের চোখে ভালো করে আবার পটাশ লাগিয়ে দিতে হবে। বাট পটাশের যে বলিয়েছিলাম যে মূর্তিটা, সেই মূর্তিটা কই? এখানে আছে। আসো আসো আসো, ম্যাডু রাজু, ম্যাডু রাজু, ম্যাডু রাজু, চলা। আয়। আবার বেরিয়ে গেছিস। চল, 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 চল।
প্রথমে কাকে লাগাবো? তোকেই লাগাই। আয়, তুই বেশি তুই বেশি লাফালাফি করিস, আয় আয়। প্রথমে ওষুধটা তোকেই লাগাই, দাঁড়া বেরোবি না। এই চোখের পক্স তো, চোখের পক্স খুবই সাবধানে লাগাতে হয় ওষুধটা। তো এখন আপাতত আমি এটাকে লাগিয়ে দিই, দেখি নড়বি না নড়বি না। দাঁড়া যা, চলে যা, হয়ে গেছে। এবার তুই আয়। এই তো বেরিয়ে গেছে একা একাই। দাঁড়াও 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 দাঁড়া, নড়িস কেন তো? ভালো করতে নেই কেউ। এত নড়া নড়লো, ঠিকঠাক করে লাগাতে দিল না ওষুধটা, বেরিয়ে গেছে শয়তান। কোনটার জন্য পেছনে ছিল, পিছু বাড়ামে থা। হ্যাঁ এটারই। যা যা, দেখো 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 কতগুলো মাছি। তো এই জিনিসটা ভালো করে আমার রাখতে হবে সিকিউরিটি ভাবে। মুরগিগুলো হাঁসগুলোকেও আমার টোটালি উঠিয়ে ফেলতে হবে। আর ওদের ওদের ওঠানোর আমার নিনজা টেকনিক আছে গাইস, ওদেরও ইজি ভাবে উঠিয়ে ফেলবো। যা যা যা, সিম্পলি হাঁসগুলো তোলার জন্য আমার কি করতে হবে বলো তো? যা ওদিকে যা, ওদিকে যা, ওই কর্নারে নিতে হবে ওদের। যা যা যা, ওই কর্নারে নেওয়ার পরে এইটা এরকম ভাবে রাখতে হবে, তারপরে এরকম ধাওয়া দিতে হবে। যা, বুঝেছো? একদম ইজি প্রসেস গাইস, উঠে গেছে। এবার ঘরে রেখে আসি।
আর মুরগিগুলোর জন্য যে জায়গা বানিয়েছি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিই। চলো মুরগিগুলো, চলো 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 ঘরের ভেতরে চলো, এখন ঘরে যেতে হবে, এখন ঘরে উঠতে হবে, চলো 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 ওইদিকে ঘরে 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 যাও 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 চলো যাও, আরো চলো, এদিকে না এদিকে না, চলো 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 চলো, চলে এসে অলমোস্ট চলে এসছে গাইজ মুরগিদের ঘর। চলো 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 চলো। এই দেখো এইখানে বানিয়েছি মুরগিদের ঘর। মুরগিদের ভেতরে খুব সুন্দর অনেকটাই জায়গা পাবে, এই দেখো অনেকটাই জায়গা আছে, ঢুকে যাও ঢুকে যাও, লজ্জা পেও না লজ্জা পেও না। দেখো ঢুকতে চাইছে না গাইজ। তো গাইজ ফাইনালি সব কাজ টাজ কমপ্লিট। তো এখন আপাতত আমার ব্লগটা শেষ করতে হবে, আর অনেকটাই কেমন যেন কালো কালো হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।